হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম RSC প্রপার্টির ১১টি অফিস। এটি হলো আমাদের পাহাড়তলি ব্রাঞ্চ, হানিমুন টাওয়ার তৃতীয় তলা। পাহাড়তলি ব্রাঞ্চ হানিমুন টাওয়ারের তিনতলায় আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আপনারা যারা জমি কিনতে চান সবাই আমাদের অফিসে যোগাযোগ করেন এবং আমাদের অসংখ্য বিল্ডিং খালি প্লট সহ অ্যাপার্টমেন্ট সংগ্রহ করা আছে। যারা কিনতে চান, বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন ৪১টা ওয়ার্ডের মধ্যে আসেন, একসাথে ব্যবসা করি, আসেন একসাথে ব্যবসা করি। আমাদের অফিস আপনাদেরকে কমপ্লিট দেখাচ্ছি আমরা। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। এই আমাদের অফিস। আপনারা যারা জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান খুব দ্রুত করবেন। বিক্রি করতে চাইলেও যোগাযোগ করবেন, বিক্রি করতে চাইলেও যোগাযোগ করবেন এবং পার্টনারশিপে ব্যবসা করতে চাইলেও যোগাযোগ করবেন।